আমি আজকে পাঁচটা গরু দেখাবো এবং হলে বাংলাদেশের টপ কোয়ালিটি যে গাভীর থেকে বকনা তৈরি হয় সেই বকনার গরুগুলো দেখাবো এবং হলে চ্যালেঞ্জিং কাকে বলে, তারপর আমার গরুগুলো দেখে শুনে তারপর আর জাতমান দেখে কিনতে পারবেন ইনশাল্লাহ। তারপরেও দর্শক ভাইরা ভিডিও দেখবে, তারপর আমার কাছ থেকে নেবে।
আচ্ছা, এ ধরনের গরু কয়টা দেখাবেন আপনি?
এই গরু ধরনের গরু দেখাবো পাঁচ পিস।
আচ্ছা, মানে জাত মানের শতভাগ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ জাতমানের গ্যারান্টি সহকারে আমি বিক্রয় করি।
আচ্ছা, মানে যে বকনাগুলো আজকে দেখানো হবে, আজকে না সব সময় দেখানো হবে মদিনা ডেইরি ফার্ম থেকে
মদিনা ডেইরি ফার্ম মানে হলে আগুন কালেকশন।
আগুন কালেকশন।
জি, মদিনা ডেইরি ফার্ম মানে আগুন কালেকশন এবং গ্যারান্টি সহকারে আমি জাতমান বিক্রি করি। এবং দেখবেন প্রত্যেকটা ভিডিও যে আরিফ ভাইয়ের কথা কাজে মিল আছে নাকি, তারপর দেখে নেবে আমার সাথে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ বাজান ভালো আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা যে মদিনা ডেইরি ফার্ম মানে তো সুপার কালেকশন, এটা মানে আমরা শুরু থেকে জানি, অনেকদিন যাবৎ পরিচিত আপনারা অনলাইনে, তো আজকেও চলে এসেছি সেই ধারাবাহিকতা বজায় রেখে।
জি
আজকে কেমন ধরনের গরু দেখাবো, কয়টা গরু দেখাবো?
আজকে পাঁচ পিস গরু দেখাবেন এবং হলে সর্বোচ্চ জাতমান গ্যারান্টি সহকারে টপ কোয়ালিটি, এর উপরে মানে বকনা হয় না তেমন জাতের একটা পাঁচটা গরু দেখাবো।
জি, Top quality.
এবং হলে আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আচ্ছা
অরণখোলার পশুহাটের পাশেও বলা যায়, এখানে একটা গাভী সিমেন্ট মেলা আছে এবং গাভী সিমেন্ট মেলার পিছনেও বলা যায়।
আচ্ছা আচ্ছা, তো এক কথা যদি ট্রেন যোগাযোগে আসে ঈশ্বরদী নামতে হবে, ওখান থেকে রিসিভ করতে পারবে।
আসলে যেহেতু যোগাযোগ যেহেতু করবেন, যেহেতু আমার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমি ফোন আলাপে বলে দিতে পারবো। তারপরেও আমার কাছে জাতমান দেখে গরু নিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে জাতমান পাবেন।
আচ্ছা আচ্ছা
দর্শকরা চোখ খোলা রাখি ধরেন গরু কিনবেন এবং জাতমান দেখে কিনবেন। টাকায় পাঁচ হাজার ঠকে যাবেন, কিন্তু জাতে ঠকেন না। জাতে ঠকলে আপনি মনে করছেন মরছেন।
আচ্ছা আচ্ছা
এই জন্য দর্শক ভাইরা বলি জাতমান দেখে আপনি গরু নেবেন। আর আমি প্রথমে বলছি আমি গ্যারান্টি সহকারে জাতমান বিক্রি করি।
আচ্ছা
তারপর আমার ভিডিও দেখবেন এবং দশজনক দেখাবেন, তারপর দেখে শুনে তারপরে আমার কাছ থেকে গরু নেবেন।
আচ্ছা, তো এই ধরনের গরু আজকে পাঁচটা দেখাবো কাকা।
জি
আচ্ছা চলুন দেরি না করে গরুগুলো দেখাই।
আচ্ছা দেখান।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা রাখছেন, কি জাতের বাচ্চা?
আরিফ ভাই মানে হলে চমক দেখানো হলে কালেকশন করি আমি সর্বোচ্চ টপ কোয়ালিটি গ্যারান্টি সহকারে জাতমান গরু বিক্রি করি।
জি মাশাআল্লাহ, মাথায় তো অন্যরকম সৌন্দর্য।
জি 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 দেখেন এর ঠোঁটটা গোলাপি এবং পিনটা কত সুন্দর, গলা সরু, মাজার থেকে ঘাড় পর্যন্ত একদম স্ট্রেট সোজা।
জি দর্শক মাশাআল্লাহ সাইজেও বেশ বড় রয়েছে।
জি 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 এটার বয়সটা আছে হলে আট মাস।
বয়সটা কেমন রয়েছে কাকা? আট মাস।
জি
কাকা আট মাসে এত গ্রোথ মাশাআল্লাহ দর্শক দেখবেন গলাতে একদম কম্বল পরিমাণে কিচ্ছু নেই, একদম সরু গলা।
জি জি তারপরে হলে গরু গরুটা দর্শকের দেখান যে আরিফ ভাই কেমন কালেকশন করে।
মাশাআল্লাহ।
যদি কোয়ালিটি ফুল মানসম্মত যদি না বিক্রি করি তাহলে আমি গরুই দিব না।
জি, মাত্র আট মাসের মতো বয়স।
জি
দর্শক দেখেন আপনারা, এই যে গলা কম্বল কিচ্ছু পাবেন না আপনারা, নাভির অংশ আপনারা কিচ্ছুই পাবেন না।
জি জি জি
এবং এই যে পায়ের গিরাগুলো দেখেন আপনারা, স্ট্রেট রয়েছে মাশাআল্লাহ।
জি
কাকা খুরগুলো তো একদম ছোট, যে ঘোড়া পাই বলে।
জি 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 একদম সোজা, একদম ঘোড়া পাই, মানে মাথাটা দেখেন ছোট ফুটবলের মতো গোল।
আচ্ছা, এই চোখের একদম পাপড়িগুলো কিন্তু একদম।
জি, চোখের পাপড়ি টাপড়ি দিয়ে সব পুরোপুরি সাদা,
আচ্ছা কাকা, এই বাচ্চাগুলো চামড়া কি পাতলা হবে?
একদম রসুনের চুষা যাকে বলা হয় তেমন আছে।
জি মাশাআল্লাহ। দর্শক দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা মেয়ে বাচ্চা। আমরা একটু তলাবারটা দেখাবো, তার আগে দর্শকদের আমরা নেজটা দেখাই। এই যে হাঁটুর ওপরে থাকবে তো মাশাআল্লাহ।
আচ্ছা, নেক্সটটা দেখান, হাঁটুর নিচে। জি জি জি
এবং এই যে মাজার শেপটা আপনারা দেখেন দর্শক, এই যে ভি শেপের মাজা যাকে বলে, সেই ভি শেপ কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি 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 দেখান। জি জি হ্যাঁ দেখান দেখান দর্শককে ভালো করে ধরে দেখান।
আচ্ছা, আমরা এবার নিপুল চারটা একটু দেখাই দিই আমার দর্শকদের।
খুব সুন্দর বাচ্চাটা আছে, চারটা নিপুল চার জায়গাতে আছে।
দর্শক এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এই যে খুবই চমৎকার ভাবে এত বড় বড় নিপুল, বাচ্চা গরুর এত বড় নিপুল
জি, চারটা নিপুল চার জায়গাতে। জি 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 চারটা নিপুল চার জায়গাতে আছে।
মাশাআল্লাহ। দর্শক থেকে যদি এই যে কালার প্রিন্টটা আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
জি জি দেখান দর্শককে ভালো। জি জি
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এবং কাঁচা ঘাস তো খুব খাওয়া খাচ্ছে।
জি জি খুব খাওয়া খায় কাঁচা ঘাস।
আচ্ছা কাকা, সিরিয়ালের এক নাম্বারটা এই যে হলস্টেইন ফ্রিজিয়ান বললেন আট মাস মানে প্লাস মাইনাস বয়স আর কি, তো এটা দামে কেমন রাখছেন যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়?
জি, আট মাস বয়স। জি জি এটা দাম চাচ্ছি হলে আমি সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এটা কি ফিক্সড রেট থাকবে কাকা?
না, ফিক্সড না, যেহেতু দরদাম করে নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা, অবশ্যই কথা বলে নিতে পারবে।
জি
আচ্ছা চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই।
আচ্ছা দেখান।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে যে একই কোয়ালিটির গরু রাখছেন কাকা, মিলাইছেন কিভাবে কাকা?
জি হ্যাঁ জি জি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, এটা হলে মুন্ডি কোয়ালিটি মাথা।
আচ্ছা, মুন্ডি কোয়ালিটি মাথা কিন্তু মুন্ডি না।
জি, এটা যুগি মুন্ডি, মুন্ডি না, কিন্তু যে যুগি মুন্ডি শিং একদম কলি হবে।
আচ্ছা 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 দর্শক দেখেন আপনারা আসলে কতটা কালারফুল কালেকশন মাশাআল্লাহ, আজকের সুপার কোয়ালিটি কালেকশন যাকে বলে আর কি।
জি জি
সিরিয়ালের দুই নাম্বারটা, বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়সটা আছে দশ মাস।
তবে কাকা এটা তো হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যেই, এই যে ঠোঁট তো একদম টকটকে গোলাপি মাশাআল্লাহ।
জি জি হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে। হ্যাঁ একদম টকটকে গোলাপি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল দেখার মতো রয়েছে।
জি জি
এবং পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, এবং খুরগুলো পর্যন্ত সাদা গোলাপি যাকে বলে।
জি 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 দর্শক ভাইরা ভিডিও দেখলে বুঝতে পারবেন গরুটা গরুগুলো কেমন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং মাজার শেপটা যদি আপনাদের দেখাই,
হ্যাঁ মাজার শেপটা দেখেন দর্শকের ভালো করে, চারটা চারটা বাটাও সোজা আছে এবং হলে মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা।
এই যে মাজার শেপটাও জি, এবং এই যে নেজটা দেখেন হাঁটুর উপরে, দুইটা করে দেখালাম দুইটারই।
জি জি জি
আচ্ছা, তো আমরা একটু নিপুল চারটা দেখাই দিই দর্শক।
হ্যাঁ দেখান দর্শক।
এই যে চারটা নিপুল আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টকটকে গোলাপি কাকা।
জি জি জি, চারটা নিপুল চার জায়গায় আছে।
এই যে দর্শক দেখেন কতটা সৌন্দর্য। দর্শক এই সাইডের কালার প্রিন্ট আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
জি,
কাকা এটার বয়সটা কেমন বললেন?
এটা দশ মাস বলছে।
দশ মাস, মানে আগেরটার চেয়ে মোটামুটি দুই মাসের বড় হবে।
জি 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 জি
এই যে দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খাওয়া দাওয়াতে সুস্থ সবল রয়েছে।
জি, এটার দাম চাচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
দামে কেমন রাখা যায় কাকা? এক লক্ষ দুই হাজার।
জি,
আচ্ছা, কিছু কথা বলা যাবে কাকা?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। আমার গরু হলে সর্বোচ্চ টপ করে আমি জাতমান গ্যারান্টি সহকারে গরু বেচি।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী তিন নাম্বারটা আমরা দেখাই।
আচ্ছা দেখান।
কাকা পরবর্তীতে সিরিয়ালের তিন নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কাকা আসলে একটা জিনিস দেখলাম আপনার যে কালেকশনগুলো সবগুলোই তো ঠোঁট এরম এমন গোলাপি।
জি জি, একদম ফার্স্ট ক্লাস। আমি ঠোঁট গোলাপি ছাড়া গরু কালেকশন করি খুব কম।
আচ্ছা, খুবই কম, তবে জাতমান ভালো হতে হবে।
জি, জাতমান তো আমি বললাম যে আমি গ্যারান্টি সহকারে জাতমান বিক্রয় করি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যে বডিটা দেখেন আপনারা মাশাআল্লাহ বিগ বডির গরু।
জি জি
তবে এই গরুটার আপনার এই যে হাত পায়ের গিরাগুলো এত মোটা মোটা কাকা, তো এটা কি জাতের গরু ধরবো আমরা?
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। আমার কাছে যে কটা গরু দেখাবেন সব হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি, বয়সটা কেমন আছে কাকা এটার?
এটার বয়সটা আছে আপনার হলে দশ মাসে।
দশ মাসই।
জি
আচ্ছা, তো এই যে পায়ের গিরাগুলো তো মানে অনেক মোটা মোটা কাকা, এটার কারণটা কি?
জি জি, অনেক মোটা মোটা। এটা হলে আর মায়ের থেকে গর্ভ থেকে এরকম মোটা হয়ে জন্ম নিছে।
আচ্ছা, এবং দুধটা মনে হয় পরিপূর্ণ পেয়েছে।
জি জি জি, এগুলো ধরেন হাইব্রিড জাতের হাই পার্সেন্টের বকনা তো এগুলো মোটাই হয়।
আচ্ছা কাকা, এই চামড়াটা একটু টান দেওয়া যাবে?
হ্যাঁ, চামড়াটা রসুনের সুতার মতো পাতলা। প্রত্যেকটা গরুর আমার চামড়া হলে রসুনের সুতার মতো পাতলা থাকে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই যে কোয়ালিটি ফুল, চমৎকার গ্রোথফুল বাচ্চা এবং নাভি কম্বল কিন্তু কোনো কিছু পাবেন না আপনারা গরুতে।
জি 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 জি, তারপরে দর্শক ভাইরা আমার কাছে জাতমান দেখে শুনে নিতে পারবে এবং দরদাম করে নিতে পারবে।
জি আচ্ছা আচ্ছা, এবং এই যে গোলাপি খুর, যেটাকে বলে সাদা গোলাপি খুর, মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
জি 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 জি,
এবং নেজটা দেখেন আপনারা, তিনটা তিন এটা সিরিয়ালের তিন নাম্বার গরু, তিনটারই একদম হাঁটুর উপরে।
নেজটা হাঁটুর উপর আছে। জি জি জি
এবং এই যে মাজার শেপটা দেখেন
জি জি, মাজার মাজাটা দেখেন ঘাড়ের থেকে একদম স্ট্রেট সোজা।
সোজা এবং ভি শেপের একটা মাজা।
জি জি জি,
এবং আমরা নিপল চারটা একটু দেখাই দিই
আচ্ছা দেখেন নিপুল চারটা দেখেন, খুব ঠান্ডা গরু।
দর্শক। এই যে দর্শক নিপল চারটা কিছুই তো বলে না কাকা,
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গা। জি জি জি, এটা মহিলা মানুষ লালন পালন করতে হবে।
মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
জি
সাইডের কালার প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ দেখার মতো চমৎকার সৌন্দর্য কাকে বলে এই গরু দেখলে আপনারা বুঝতে পারবেন।
জি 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 জি, মাথাটা দেখেন ছোট, একদম ফুটবলের মতো গোল।
তো আচ্ছা, দামে কেমন রাখা যায় কাকা?
এটার দাম চাচ্ছে আমি ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার। কাকা এই গরু লাখের নিচে?
জি, এই গরুটা হলে লাখের নিচে, আমার যেহেতু কম টাকা কেনা আমি কমিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, তবে দুই নাম্বারটা যেটা বললেন মানে একটু কম বেশি করে দিয়ে দিবেন,
ওটা যে মুন্ডি কোয়ালিটির জন্য ওটির দামটা একটু বেশি।
একটু দামটা একটু বেশি।
জি জি জি
আচ্ছা, তো এটা সিরিয়ালের তিন নাম্বার ছিল কাকা।
জি,
চলুন পরবর্তী চার নাম্বারটা দেখান।
আচ্ছা দেখেন।
কাকা সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ, আজকে কি বলবো কাকা যে একের চেয়ে দুই ভালো, এগুলো তো বলা যাবে না।
কোনোটা কারোর চেয়ে কমতি নেই। তারপর হলে পাঁচটা পাঁচটা গরু দেখাবো সর্বোচ্চ টপ কোয়ালিটি।
জি
তারপরে দর্শকরা ভিডিও দেখে যেটা চয়েস করবে ইনশাল্লাহ নিতে পারবে। এই যে একটা বাচ্চা দেখাচ্ছি, সর্বোচ্চ বাংলাদেশের যে গরুগুলো সর্বোচ্চ দুধে থাকে এই বকনার এই গাভীর থেকে সেই বকনা।
মাশাআল্লাহ, জি ঠোঁটটা তো টকটকে গোলাপি, চোখের পাপড়ি গোলাপি।
হ্যাঁ, একদম টকটকে গোলাপি। দেখেন আপনার মাথাটা ছোট ফুটবলের মতো গোল, এবং হলে খুরগুলো একদম বাটির মতো গোল, এবং পা হাত পা মোষের মতো যে মোটা এমন সাইজের।
আচ্ছা জি জি জি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সামনের পাও পিছনের পা একদম মোটা মোটা রয়েছে এবং এই যে খুরগুলো সাদা গোলাপি প্রত্যেকটা গরুর।
জি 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 হুম
মানে এগুলো কি কাকা আপনার মানে বাছাই করা কালেকশনই এমন?
জি, আমি বাছাই করা কালেকশন খুব মানে আমার দেরি হয় কালেকশন করতে, তারপর হলে মানুষকে আমি এটা ভালো জিনিস দিয়ে জিতানো যায়, কোনোদিন নর্মাল কোয়ালিটি দিয়ে জিতানো যায় না।
তবে একটা জিনিস দেখছি কাকা, আপনি এতদিন যাবত ব্যবসা করছেন, সব সময় আপনি ভালো গরু দেন এবং আপনি দামেই বিক্রি করেন, দাম দিয়েই বিক্রি করেন।
জি জি জি
তো আসলে আমরা কখনোই দেখলাম না আপনি এত দাম দিয়ে বিক্রি করেন তারপরেও আপনার জিনিস থাকে।
জি জি থাকে না। আমার জিনিস থাকলেও সর্বোচ্চ ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি মানুষকে। ধরেন হলে ভালো দিয়ে যদি ভালো ফল পায় ইনশাল্লাহ আমার কাছে নিতে আগ্রহ থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাটার বয়সটা কেমন কাকা?
এটার বয়সটা আছে এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস, খাওয়া দাওয়াতে প্রচন্ড রুচি।
জি, একদম রুচি দেখেন, এই দেখেন ধরেছে মাজাটা দেখেন।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাজার শেপটা একটু আপনাদের দেখাই আমরা।
জি জি জি
এই যে দর্শক মাজার শেপটা দেখেন, খুবই চমৎকার ভি শেপের মাঝে, এবং এই যে নিপুল চারটা, এই যে কিছুই বলা লাগে না, মানে এমনিই সে দাঁড়াচ্ছে।
মা জি জি আচ্ছা দেখান না। জি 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 চারটা নিপুল চার জায়গায় আছে, ভালো করে দেখান।
এবং এই যে জায়গাটা জায়গাটা দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে পজিশনটা আপনারা দেখেন খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ।
জি জি ভালো করে দেখান দর্শকে।
আমরা একটু এই সাইড থেকে দেখাবো দর্শক, এই যে এই সাইডের কালার প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিগ বডির একটা গরু।
আচ্ছা দেখান। জি,
কাকা বয়সটা এটারও তো ওই একই রকম এগারো মাস প্লাস হবে এটার, মানে আগেরটার আগের দুইটার চেয়ে এক দেড় মাসের মতো বড় হবে আর কি মাশাআল্লাহ।
এগারো মাস প্লাস। জি বেশি। জি জি জি
তবে এটা বিগ বডির গরু, আপনারা কিন্তু ক্যামেরা দেখলেই বুঝতে পারবেন, এরপরে সরজমিনে আসলে আরো ভালো বুঝতে পারবেন।
জি জি জি
আচ্ছা কাকা সিরিয়ালের চার নাম্বারটা দামে কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
যে যেহেতু সাইজেও বড়, জাত মানের কথা তো না বললেন।
জাতমান আমি তো আমি তো জাতমান আমি গ্যারান্টি সহকারে হলে জাতমান বেশি, আমার কাছে জাতের কোনো অভাব নাই। যে আপনি হলে দেখবেন, তারপর আমার ভিডিও দেখে যদি আমার গরু চয়েস হয় ইনশাল্লাহ নেবেন, আর যাতে না চয়েস হয় নেবেন না।
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখেন।
আচ্ছা
কাকা আজকের পর্বের শেষ গরু মাশাআল্লাহ, কালো পাকড়া, কালো এবং কালোর মধ্যে মিশ্রিত একটি কালার, গলাটা একদমই চিকন যাকে বলে।
জি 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 এটা আসলে কব কি, এটা গরুটা দর্শকে দেখান, দর্শক ভাইরা যদি গরুটা চয়েস হয় তাহলে আমার কাছ থেকে নেবে।
জি
এবং খুব খানিয়ালা একটা প্রকৃত একটা হলে মানে গৃহস্থের বাড়ি থেকে এই বকনাটা কালেকশন করা, যেহেতু তেমন একটা যত্ন, এটা হলস্টেইন ফ্রিজিয়ানই, কিন্তু এটা এডিএল বীজের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন।
আচ্ছা জি কালেকশন করা। জাতমান কি হবে কাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটা?
জি, এই গরুগুলো তলাটা বেশি হয়।
আচ্ছা, বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়সটা হবে আপনার হলে এটাও এগারো মাস প্লাস।
আচ্ছা, তবে কাকা পাঁচটা গরু দেখালাম, আপনার জাত মানের একই রকম, যে গলা কম্বল আপনার গরুতে থাকে না, নাভি থাকে না, এবং এই যে আপনার
জি জি জি। আর না, ও কথা বলা যাবে না।
নেজটা।
আপনাকে আমি বলি যে এই গরুর লাভি কম্বল একটা ফ্যাক্টর না, কিন্তু এগুলো ধরেন হলে প্রত্যেকটা গরুই হলে ছোট থেকে নাভি নিয়ে জন্ম হয়।
জি আচ্ছা আচ্ছা
এগুলো হলে বড় হাই গ্রোথ, গ্রোথটা যদি বেশি হয়ে যায় ওটা হলে মিলে যায়, এটা আস্তে আস্তে বড় হলে মিলে যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো নাভি নিয়ে কোনো ফ্যাক্টর না, কম্বল নিয়েও ফ্যাক্টর না। যে গরুটা দুধ দেখবে দুধ হবে, তার বডি মানে বডি সাইজটা দেখলে বোঝা যায় যে গরুটা দুধ আসলে দিবে।
জি আচ্ছা, তো বয়সটা এগারো মাসের মতোই।
জি
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন নিচটাও হাঁটুর উপরে রয়েছে কিন্তু,
জি, প্রত্যেকটা গরু আমার নেস্তা হাতের উপরে থাকবে
এবং এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা,
একদম। জি জি, গরুগুলো সাদা বাটির মতো গোল।
মার্শাল্লাহ চমৎকার রয়েছে। আমরা এই যে মাজাটা দেখাবো দর্শক, মাজাটা দেখেন,
হ্যাঁ, মাজাটা দেখান আপনি, মাজাটা দেন দর্শকে।
এই যে ভি শেপের মাজা এবং স্ট্রেট একটা গরু, এবং এই যে তলাটা, কাকা আপনি আগেই বললেন যে ধরনের গরুর তলা বড় হয়, মার্শাল্লাহ চমৎকার তলা আসছে, থমথমে তলা মার্শাল্লাহ।
জি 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 জি, হ্যাঁ তলাটা দেখান দর্শক। জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং চারটা নিপুল দেখেন কি অবস্থা।
চার জায়গাতে আছে।
কাকা অবাক হইলাম আজকে এই গরুটা দেখে, মানে এগারো মাস বয়সের বাচ্চা এত বড় ওলান কিভাবে সম্ভব?
জি জি জি, এগুলো জি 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 এগুলো গরু হলে আসলে হলে মায়ের পেট থেকে সেভাবে তৈরি হয়।
মানে প্রেগনেন্ট গরুর যেমন ওলান তেমন ওলান।
এগুলো জাত মান পর আল্লাহ পাক কুদরতি জিনিস দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি। সিরিয়ালের পাঁচ নাম্বারটা আজকের পর্বে শেষ গরু, দামে কেমন রাখা যায় বলেন?
জি জি, এটার দাম চাচ্ছে আমি বিরানব্বই হাজার টাকা।
কি বলেন, মাত্র বিরানব্বই হাজার।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র বিরানব্বই হাজার টাকা। তো এটা কি কাকা ফিক্সড রেট থাকবে?
না, দরদাম করতে হবে, হালকা কিছু দরদাম করে নিতে হবে।
আচ্ছা, কিছু দরদাম করতে পারবে। আচ্ছা, আজকের পর্বে তো এই পাঁচটায় দেখাবো কাকা, আমরা
জি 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 জি, যে দাম দিয়ে যে জিনিসটা কিনবে ইনশাল্লাহ দাম দিয়ে এবং দামে গাবি হবে।
দামে বিক্রি করতে পারবে।
জি, দামে বিক্রি করবেন এবং দামে গাবি হবে। কখনো ধরেন পঞ্চান্ন ষাট পঁয়ষট্টির গরু কিনে সারে যদি আপনি হলে তিন চার লাখ টাকার আশা করেন, কখনো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা গরু কিনবেন।
আচ্ছা কাকা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আমার mobile number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি।
ইমো হোয়াটসঅ্যাপ আছে কাকা?
জি, ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার। আমি প্রথমে একটা দর্শককে বলি যে ভাই, আমি জাতমান গ্যারান্টি সহকারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আমার কাছে গরু নাই তা না, কিন্তু একটা জিনিস যে আমি ছাগলের দামে জিনিস দেবো আপনাকে লাভবান হবেন না, ওই একবারই আপনার কাছে ব্যবসা শেষ, দ্বিতীয়বার আর করতে পারবো না।
আচ্ছা আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।